আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালে যখন সিজদামণিকে স্কুলে নিয়ে যাইতেছিলাম তখন দেখলাম আকাশটা অনেক মেঘলা মেঘলা হয়েছিল। দেখেন আকাশটা কিন্তু পুরাই মেঘলা হয়ে গেছে, আর ভালোও লাগতেছিল অনেক দেখতে। কারণ আমি কিন্তু সবসময় বলি আমার কাছে হচ্ছে বৃষ্টি মেঘলা আকাশ অনেক ভালো লাগে। তো হঠাৎ করে কিছুক্ষণ পরে একদমই বেশি অন্ধকার হয়ে গেছিলো, কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। তো আমি কিছুক্ষণের জন্য অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। একবার ভাবতেছিলাম সিজদামণিকে স্কুলে রেখে যাব নাকি নিয়ে যাব, মানে আজকে স্কুলে যাওয়ার পর এটাই ভাবতেছিলাম। যেহেতু একদম অন্ধকার হয়ে গিয়েছিলো আর চারপাশে হচ্ছে অনেক বাতাস ছাড়তেছিল। এখন তো তেমন একটা অন্ধকার হয়নি। আমি হচ্ছে এখন স্কুলে যাওয়ার পথে সিজদামণিকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম এমন টাইমে, তখন হচ্ছে মাত্র অন্ধকার হওয়া শুরু হয়েছে, এরকম একটা আকাশে ভাব ছিল। তো এই দেখেন সিজদামণি হচ্ছে আমার থেকে আগে আগেই চলে যাইতেছে। সে তো প্রতিদিনই আমার থেকে আগেই যায়, আর প্রতিদিনই আসার টাইমে হচ্ছে আমার হাতে অনেক বকা খায় আসে, মাঝে সাঝে মাইরও খায়, কারণ সে সকালবেলা ঘুম থেকে উঠতেই চায় না। প্রতিদিন বলে আমি আজকে স্কুলে যাব না, আমি আজকে স্কুলে যাব না। আসলে খুব সকাল ভোরে ওঠা লাগে তো এই জন্য আর কি। ছোট মানুষ আমরা বড়রা উঠতেই হচ্ছে আমাদের খুব কষ্ট হয়, আর সে জায়গায় তো সিজদামণি অনেক ছোট, তো সব বাচ্চারাই নাকি এরকম করে সকালবেলা স্কুলটা শুরু হওয়ার পর থেকে। আর এক হিসাবে ভালোও হয়েছে, এটা কিন্তু একটা অভ্যাসে পরিণত হচ্ছে, বড় হইলেও হচ্ছে এই অভ্যাসটা থাকবে। কারণ অনেক সময় হচ্ছে দেরিতে ঘুম থেকে উঠলে পরে কিন্তু আর আর আগে উঠতে চায় না, এটা আমাদের বেলাও এরকমই হয়। তো আমার কোনো ইয়ে নাই, মাঝে সাঝে হচ্ছে আমাকে আলসামিতে ধরে যায়, হঠাৎ মনে হয় আজকে আর উঠবো না, আজকে আর উঠবো না, এরকম মনে হয়। তবে সবসময় কিন্তু আমার এরকম মনে হয় না, হঠাৎ মাঝে সাঝে এরকম মনে হয় এই আর কি। আর আমি হচ্ছে আজকে ভিডিওতে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতেছি। আমাকে এর মধ্যে যারা হচ্ছে ইউটিউবে আমার নতুন বন্ধু হয়েছে, অনেকেই আমাকে জিজ্ঞেস করছে আমার চ্যানেলের মনিটাইজটা কীভাবে গেছে। তো আমি মনিটাইজ কীভাবে গেছে এটা নিয়ে কিন্তু আমার অলরেডি আমার চ্যানেলে দুই তিনটা ভিডিও আছে, তো ওগুলো দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তারপরও বলতেছি আমার ভুলের কারণেই হচ্ছে আমার চ্যানেলের মনিটাইজটা গেছে। আমি হচ্ছে উল্টাপাল্টা কিছু শর্ট ভিডিও দিছিলাম, উল্টাপাল্টা বলতে হচ্ছে ভিডিওটা হচ্ছে আমারই ছিল, মানে আমার সিজদামনির এরকম জাস্ট কণ্ঠটা হচ্ছে অন্য জায়গা থেকে নিয়েছিলাম এই আর কি। এটার জন্য আমার চ্যানেলের মনিটাইজটা গেছে। তো পুরোপুরি হচ্ছে সব কিছু নিয়ে আরেকদিন আরেকটা ভিডিও অবশ্যই আপনাদের সাথে করে শেয়ার করব। আজকে ছোট করেই এতটুকু বললাম এই আর কি, অনেকে জিজ্ঞেস করেছেন এই জন্য। তো দেখেন আকাশটা কিন্তু একটু আগে যেরকম মেঘলা ছিল, এখন কিন্তু আরও বেশি মেঘলা হয়ে গেছে। কিছুক্ষণ পরে হচ্ছে আরও অন্ধকার হয়ে যাবে। আর এটা হচ্ছে আঙ্কেল যে গেল সিজদামণির সাথে অনেক দুষ্টামি করে, সবসময় বলে আমাকে শাশুড়ি বলে। তো আঙ্কেলটা অনেক ভালো, সিজদামণিকে বলে বিয়ে করবে বিয়ে করবে। এখনই শাশুড়ি হয়ে গেছি মেয়েকে বিয়ে দেওয়ার আগেই। তো মেয়ে হইলে ওরকমই হয়, মায়েরা খুব জলদি হচ্ছে শাশুড়ি হয়ে যায়। ইনশাল্লাহ আজ হোক কাল হোক শাশুড়ি তো হবই কারো না কারো। তবে আমাদের এখানে অনেকেই হচ্ছে এখন আমাকে শাশুড়ি বলে সিজদামণি হওয়ার পর থেকে, কারণ আমি খুব ছোট থেকেই বড় হয়েছি। আমরা যে এলাকাটাতে থাকি এটাতে খুব ছোট থেকে আমার বড় হওয়াটা, তো সেই জন্য সবাই চিনে সবাই জানে। তো এই দেখেন এখন কিন্তু আস্তে আস্তে আরও অন্ধকার হয়ে গেছে। তো আমরা যে এরিয়াটাতে থাকি এখানে হচ্ছে আমি সিজদামণির থেকেও ছোট আসছিলাম। তো এখন তো মাশাআল্লাহ একদম বুড়ি হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, মেয়েও হয়ে গেছে, আবার শাশুড়িও হয়ে গেছি। অনেকেই তো শাশুড়ি বলে বললামই আর কি। তো এখন কিন্তু আরও বেশি বাতাস ছাড়ছে, দেখেন অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণ পরে তো মনে হবে রাত্রই হয়ে গেছে। আমি বাসায় যেতে আজকে অনেক ভয় পাইতেছিলাম যে কি বাবা এত অন্ধকার হয়ে গেল, কিভাবে যাব বাসায়, সিজদামণিকে রেখে যাব না নিয়ে যাব, এটাও একটা টেনশন ছিল। স্কুলে কেউ আসবে কি আসবে না, তার জন্য আজকে বাসায় যাই নাই, অনেকক্ষণ আগে দাঁড়াইছিলাম। যখন দেখছি না আরও কেউ আসছে, তারপর হচ্ছে আমি বাসায় গেছি। ততক্ষণ হচ্ছে নিচেই দাঁড়াইছিলাম। দেখেন কি পরিমাণ অন্ধকার হইতেছে। তার জন্যই বলি মহান আল্লাহতালা কি না পারে, সে চাইলেই রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে, সবই তার ইচ্ছা। তবে সব থেকে মজার কথা কি জানেন, এত অন্ধকার হয়ে গেল, এত মেঘ ডাকলো, এত কিছু হইলো, আমি তো ভাবছি আজকে বৃষ্টি হয়ে মনে হয় একাকার হয়ে যাবে। তবে কিন্তু বৃষ্টি হয়নি, একদম ঝাপসা, মনে হচ্ছিল দুই তিন ফোঁটা একটু বৃষ্টি হয়েছে আর কি। যেরকম ভেবেছিলাম ওরকম হয় নাই। সেটাই তো বললাম, সবই আল্লাহর ইচ্ছা। তো কিছুক্ষণ পরে দেখবেন আবার কিন্তু এই অন্ধকার থেকে আলো হয়ে গিয়েছিল। তখন হচ্ছে আমি আবার যখন একটু দেখলাম আলো আলো হয়ে গেছে, তখন আবার একটু লাইভে আসছিলাম, ভাবলাম একটু লাইভ করি। তো সকালবেলা আজকে লাইভে ছিলাম এই আর কি। আর এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি। যখন দেখেছি যে না দুই একজন আসছে স্কুলে, তখন ভাবলাম না মেয়ে আমার এখন থাকতে পারবে, কারণ এরকম অন্ধকার হয়ে গেছে, আমারই ভয় লাগছে, আর আমার মেয়ে কিভাবে ভয় না পেয়ে থাকবে বলেন। সেই জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরে বাসার দিকে যাচ্ছি। সামনে যাই, বাসায় গিয়েও টুকটাক কাজ ছিল, ভেবেছিলাম বাসায় গিয়ে টুকটাক কাজগুলো সেরে নিব। আসলে সিজদামণিকে স্কুলে দিয়ে বাসায় যখন যাই, প্রতিদিনই ভাবি কাজ করব, বা ভিডিওতে বলি আমার এখন কাজ আছে গিয়ে কাজ করবো। ঘোড়ার ডিম বাসায় গিয়ে কোনো কাজই করি না, শুয়ে শুয়ে মোবাইল টিপি বা ঘুমায় যাই। এরপরে অ্যালার্ম দিয়ে রাখি, সিজদামণিকে আনার সময় হয় গিয়ে নিয়ে আসি। এই দেখেন এখানে আরেকজন বসে আছে অন্ধকারে।
অনেক অন্ধকার হয়ে গেছে আকাশটা। মুহূর্তের মধ্যেই অন্ধকার, আবার মুহূর্তের মধ্যেই আলো। সবই হচ্ছে ওই উপরওয়ালার ইচ্ছে। তো একদমই বাসার কাছাকাছি চলে এসেছি। এখনই হচ্ছে আমি কিন্তু বাসায় চলে যাব। যারা হচ্ছে রেগুলার ভিডিওগুলো দেখেন অনেকেই মনে হয় আমার বাসার রাস্তাটাও চিনে গেছেন ভিডিওতে দেখে, আর যারা আশেপাশে আছেন তারা তো চিনেনি, আর যারা হচ্ছে না চেনেন তাদেরকে বলতেছি, এই দেখছেন এখন কিন্তু আবার আলো হয়ে গেছে। তার জন্যই কিন্তু বলা কথাটা যে সবই হচ্ছে আল্লাহর ইচ্ছে, আল্লাহ সব কিছু পারে। বলেন তো মুহূর্তের মধ্যেই এখন আবার আলো হয়ে গেছে। একবারের জন্য কিন্তু ভাবতে পারিনি যে এরকম আলো হয়ে যাবে। দেখেন কত সুন্দর বাতাস বইতেছে, বাতাসে কিন্তু পাতাগুলো উড়ে উড়ে যাইতেছিল। তো ভালোই লাগলো, সকাল সকাল হচ্ছে একটু ভিডিও করে নিলাম, কারণ সারাদিন তো টেনশন থাকে কি ভিডিও করব ভিডিও করব কি নিয়ে আজকে ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো প্রতিদিনই একটা না একটা টেনশন থাকেই মাথার মধ্যে। তো আজকে একবার ভাবতেছিলাম আবার নতুন করে ভিডিও করব, আবার ভাবতেছিলাম না সকালবেলায় তো করলাম, এটাই হচ্ছে দিয়ে দিই, যেহেতু এটাই চ্যানেলে দেওয়ার জন্য করেছি। এখনই কিন্তু দেখেন আলো আর আলো আলো। আমি একবারের জন্য ভাবতে পারি নাই যে এরকম আলো হয়ে যাবে। যে আমি একটু আগে ভাবতেছিলাম মেয়েকে বাসায় নিয়ে যাব, সে আমি নিলাম না। তো আমার আজকের ভিডিওটা এটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।